রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা বাচ্চা সাইকেল চালায় যাচ্ছে। গ্রাম তো যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল। গ্রামের ভিতরে রাস্তা কত সুন্দর, এদিকে মাঠ ভর্তি ধান, সবুজ শ্যামল গাছপালা। তার নাম রাখিছে সোনার বাংলাদেশ। আমরা এই দেশের, হ্যাঁ, এই যে মাঠ ভর্তি ধান, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর সুন্দর। এই যে ধানগুলির আমন ধান বলে। হম গ্রামের ভিতরে আজকে আসলাম তো রাস্তা কত সুন্দর দেখা যায় না। হম গ্রামের মানুষ এদিকে ধান ফান কাটে। এই গ্রামের রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, কত সুন্দর। গ্রামের ভিতরে আইলে বুঝে থাকে কত বড় বড় গাছ, কত সুন্দর। আসলে মনটা ভরে যায় গ্রামের ভিতরে আসলে। গ্রামের ভিতরে হম এই যে ধানগুলি মাঠে কৃষকে কাজ করতেছে, ধান তাহলে আমন ধান বলে। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। তার নামে দিয়েছে গ্রাম বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমাদের। আসলে আমরা গ্রামের মানুষ তো, গ্রামের ভিতরে যত চলাফেরা চলতে খাইতে ফিরতে এত সুন্দর, এত সুন্দর শহরে পাবো কথা হয়তো আমরা পেশা নিয়ে দূর দূরান্তে পড়ে থাকি আর কি, গ্রাম ফালিয়ে থেকে। তারপরে যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। এই যে মানুষগুলো যাতায়াত করতেছে, হাঁটতেছে। ওই যে টেক, এগুলো আমাদের এলাকা বলে টেক টিলা, এগুলির ভিতরে বাড়ি আছে, এই কৃষকদের গরু বাছুর। এই যে মানুষগুলো হাঁটতেছে রাস্তা দিয়ে, ওই যে মাঠে কাজ করতেছে। গ্রামের মানুষ তো তাদের সম্বল তোলে কৃষিকাজ, কৃষি কাজ হলো তাদের সবচেয়ে কৃষি ফসলাদি, ধান, বিভিন্ন ফল ফলাদি এগুলি তারা। রাস্তাগুলি দেখেন কত সুন্দর, গাছগুলি কত বড় বড় গাছ, রেন্টি গাছ, কত সুন্দর না। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যে গ্রামের ভিতরে এই যে ছোট ছোট গাড়ি চলে তো এই রাস্তা দিয়ে ছোট ছোট গাড়ি চলে, খুব সুন্দর। যেদিকে তাকাবো এই যে ছোট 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 গাড়ি চলে তো, এগুলো হলো গ্রামের ভিতরে ছোট ছোট গাড়ি চলে, জানলেন না। ওই যে একটা লোক সাইকেল চালিয়ে যাচ্ছে, গ্রামের ভিতরে যাতায়াত তো এদিকে। হম মাঠ ভর্তি ধান, এই যে পাখি উড়াল পারতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে, পাখিরা উড়াল পেরে যাচ্ছে, বক পাখি। দেখার মতন না। গ্রামের ভিতরে আইলে মনটা ভরে যায়, রাস্তাঘাটের দিকে তাকাইলে যেদিকে তাকাই গাছ, কত সুন্দর সুন্দর গাছপালা, তাই না? আপনারা ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। খুব সুন্দর একটা জায়গা শেয়ার করলাম আপনাদের।